বলে কি না ডাক্তার হবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি ডাক্তার হব।
হ্যাঁ বাবা, আমি ডাক্তার হব।
ডাক্তার হতে গেলে
ডাক্তার হতে গেলে কত খরচ হবে জানো?
কত খরচ হবে জানো? মাইক্রোফোনের কাছে। না বাবা।
না বাবা।
তাহলে শোনো, আমার বাবা, তার বাবা, বাবার বাবা সবাই এই হলধর
তাহলে শোনো, আমার বাবা, তার বাবা, তার বাবার বাবা, সবাই এই হলধর বিশ্ববিদ্যালয় মানে হাল চাষ করে PhD করে ফেলেছে।
হাল চাষ করে PhD করে ফেলেছে। তোমাকে আর আলাদা করে ডাক্তার হতে হবে না।
তোমাকে আর আলাদা করে ডাক্তার হতে হবে না।
এই কোদাল ধর আর মাঠে চল।
এই কোদাল ধর আর মাঠে চল।
মাঠে কাজ করতে আমার কষ্ট লাগে বাবা।
মাঠে কাজ করতে আমার কষ্ট লাগে বাবা।
মাঠে কাজ করতে আমার
মাঠে কাজ করতে গিয়ে যেন কষ্ট লাগে বাবা।
কষ্ট লাগে বললে তো হবে না।
কষ্ট লাগে বললে তো আর হবে না।
ঠাকুর দাদা যা করেছে তোমাকেও তাই করতে হবে।
বাপ ঠাকুর দাদা যা করেছে তোমাকেও তাই করতে হবে।
চল মাঠে চল, চলে আয়।
চল মাঠে চল।
অলস মেজাজ হবে শরীর চালাই, কোদাল চালাই, পালাই পালাই, যত ব্যাধির বালাই করবে পালাই পালাই, পেটে খিদে জ্বালায় খাবো কিরার মালাই, পেটে খিদে জ্বালায় খাবো কিরার মালাই, পেটে খিদে জ্বালায় খাবো কিরার মালাই, পেটে খিদে জ্বালায় খাবো কিরার মালাই। চল আমরা চালাও বিমান ঘোরাও।
চিঠি
চিঠি,
চিঠি
কাজের সময় শুধু ভ্যান ভ্যান করে।
চিঠি আছে, চিঠি,
চিঠি আছে, চিঠি
চিঠি।
চিঠি?
আচ্ছা, আপনি ভালো করে বলতে পারেন না?
আচ্ছা, আপনি ভালো করে বলতে পারেন না?
আপনার মা কি গলায় একটু মধু দেননি?
আপনার মা কি গলায় একটু মধু দেননি?
আর কি ধরনের মানুষ আপনি?
আর কি ধরনের মানুষ আপনি?
বলা নেই সোজা একবারে মাঠে চলে এসছেন।
বলা নাই কোয়া নাই, সোজা একবারে মাঠে চলে এসেছে।
কি আর করবো, বাড়িতে লোক পাইনি, তাই মাঠে আসতে হলো।
কি আর করবো, বাড়িতে লোক পাইনি, তাই মাঠে আসতে হলো।
ও কই কি আছে দিন?
ও কই কি আছে দিন?
দাঁড়ান।
দাঁড়ান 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 দাঁড়ান, ফিরি তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফ্রি।
তাহলে চিঠিটা দাও।
তাহলে দিন।
আর এইখানে একটা সাইন করে দিন, এইখানে একটা সাইন করে দিন। বলো, এখানে একটা সাইন করে দিন। এই পেন আছে, সাইন
একটা সাইন করে
সই কোথায় থাকে?
কে কেমন সই, সই
কে কেমন দেখতে?
সই সই, নাম সই।
মানে নাম সই।
ও সই লাগবে মানে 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 সই তো, মানে টি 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 টিপ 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 টি টি টি।
ও সই, হ্যাঁ, টিপ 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 টিপ। আপনি কি আমাকে মেয়ে মানুষ পেয়েছেন
আপনি কি আমাকে মেয়ে মানুষ পেয়েছেন যে টিপ পড়াবেন?
যে টিপ পড়াবেন? আরে ছি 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 ছি, বলছিলাম আমি টিপ ছাপ দেব।
আরে ছি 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 ছি, বলছিলাম আমি টিপ ছাপ দেব।
ও বলুন, টিপ ছাপ দেবে।
ও তাই বলুন, টিপ ছাপ দেবে।
দেখি বুড়ো আঙুলটা, দেখি বুড়ো আঙুলটা দাও।
দেখি
এইখানে
এই এখানে,
ব্যাস হয়ে গেল।
ব্যাস
হ্যাঁ হয়ে গেল।
হ্যাঁ আমি যাই।
আমি যাই। আরে দাঁড়ান দাঁড়ান,
আরে দাঁড়ান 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 দাঁড়ান, যাচ্ছেন কোথায়? আমার চিঠিটা পড়ে দিয়ে যান।
আপনার তো ছেলে আছে, ছেলেকে পড়ান না।
আপনার তো ছেলে আছে, ছেলেকে পড়ান না।
শুনুন আমি যাই,
চলুন চলুন আমি যাই,
আরে একটু চিঠিটা পড়ে দিয়ে যান।
আমার অনেক কাজ আছে।
আমার অনেক কাজ আছে, আমি চললাম।
আরে একটু চিঠিটা পড়ে দিয়ে যান গো।
আপনি দিয়ে দিন, আপনি দিয়ে দিন।
ও দাদা, পড়ে চিঠিটা পড়ে দিয়ে যান।
এইখানটা রেখে দিন, এইখানটা রেখে দিন।
কেউ পড়ে দিয়ে যায় না।
দাদা দাদা
দাদা, ও দাদা,
আমার চিঠিটা একটু পড়ে দিন না।
আমার চিঠিটা একটু পড়ে দিন না।
চিঠি, হ্যাঁ চিঠি
চিঠি? হ্যাঁ চিঠি, হ্যাঁ চিঠি পড়ে দেব।
পড়ে দেব।
আরে বাবা হ্যাঁ দেব তো। আরে সেটাই তো বলছি তখন থেকে।
দিন না।
দিন না।
আসল কথা কি জানেন?
আসল কথা কি জানেন, সকাল 11টা বেজে গেছে, এখন আমার খাওয়ার সময়। আমি আসি, খেয়ে আসি বাড়ি থেকে। সকাল থেকে বেলা গড়িয়ে দুপুর হতে চললো, আপনি এখনো খাননি?
দুপুর হয়ে গেছে,
এ তো খুব খারাপ। তা নাই খান,
এত যখন দেরি হয়ে গেছে আমার চিঠিটা একটু পড়ে দিন না।
যখন দেরি হয়ে গেছে আর একটু পরে খেয়ে নেবেন। আমার চিঠিটা একটু পড়ে দিন না।
কাল পড়ে দিন।
কাল পড়ে দেব। কাল কেন, আজ বিকালেই পড়ে দিন না। আসলে হয়েছে কি, বিকেলে আমি চোখে কাজল দিই তো, তাই একটু কম দেখি। যাই, আমায় বাড়ি থেকে ডাকছে, আসি, টাটা, বাই। ও দাদা চিঠিটা পড়ে দিয়ে যান গো। কি আজব মানুষ বাবা, আমার চিঠিটা পড়ে দিয়ে যায়নি, আমি এবার কি করবো?
উফ যা গরম, বাহ এই গাছতলাটায় একটু বসা যাক।
এই ভদ্রলোকটা মনে হয়
এই ভদ্রলোকটা মনে হয়
এই গ্রামে নূতন,
একটু মাঝখানে, মাঝখানে বস, মাঝখানে,
এই গ্রামে নতুন এসেছে,
মনে হয় বিশাল শিক্ষিত।
মাঝখানে সরে।
মনে হয় বিশাল শিক্ষিত।
একবার বলি যায়,
একবার বলি যায়, ও দাদা, ও দাদা,
চিঠিটা জোরে জোরে পড়ে দিন তো।
একটু আমার চিঠিটা জোরে জোরে পড়ে দিন তো।
কি বিরিয়ানি খাওয়াবেন? মাইক্রোফোন
কি বিরিয়ানি খাবেন? চলুন চলুন,
আরে না না, আরে না না, বিড়ি এখনো আনা হয়নি, পাশে দোকান আছে, পরে খাইয়ে দেবো।
বিড়ি আনা হয়নি, এখন আমার চিঠিটা পড়ে দিন।
এখন আমার চিঠিটা পড়ে দিন।
পরে যেতে হবে।
আরে তা না, পড়ে দিতে হবে চিঠি, চিঠি।
এই নিন চিঠিটা নিয়ে একবার একবার দেখো, এদিক ওদিক উল্টা, এখানে এসো, কোণে এসো।
এই নিন।
কি যে বলবো, আমি তো কচু ব্যাঙ নিজেই পড়তে জানি না।
কি হলো দাদা, কি ঘুরছেন?
সিগন্যাল খুঁজছি।
এটা কি মোবাইল নাকি যে সিগন্যাল ঘুরছে?
আমি তো এই গ্রামে থাকি না, তাই বলতে পারছি না। এই নিন ধরুন আপনার চিঠি, আমি চললাম।
আমি এবার কি করবো দাদা, একটু চিঠিটা পড়ে দিয়ে যান গো। ও দাদু, ও দিদা কোথায় আছো গো? কে আমাকে চিঠিটা পড়ে দিয়ে দাও।
এই যে দাঁড়ান দাঁড়ান,
এই যে দাদা, দাঁড়ান দাঁড়ান, দয়া করে দাঁড়ান, একটু চিঠিটা পড়ে দিন।
একটু চিঠিটা পড়ে দিন। তিন চারজনকে
তিন চারজনকে জিজ্ঞাসা করলাম, কেউ চিঠিটা পড়ে দিয়ে গেল না।
চিঠিটা দয়া করে পড়ে দিন।
আপনি দয়া করে পড়ে দিন না।
পড়ে দিতে পারি, একটা শর্ত আছে।
পড়ে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
আপনার ছেলেকে
আপনার ছেলেকে স্কুলে ভর্তি করতে হবে, লেখাপড়া শেখাতে হবে।
লেখাপড়া শেখাতে হবে।
আচ্ছা তাই হবে,
আচ্ছা তাই হবে।
সত্যি তো?
হ্যাঁ সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি।
এই তিন সত্যি। এবার চিঠিটা পড়ে দিন।
এবার চিঠিটা পড়ে দিন।
চিঠিটা নিয়ে একটু দিও ভালো করে মাইক্রোফোন নিয়ে বলো। প্রিয় জামাই বাবা জীবন,
প্রিয় জামাই বাবা জীবন,
আমি তোমার শ্বশুর বাবা বলছি,
আমি তোমার শ্বশুর বাবা বলছি,
তোমার বউ মানে আমার মেয়ে হাসপাতালে আছে।
তোমার বউ আমার মেয়ে হাসপাতালে আছে,
ওরে বাবা গো, কি হলো গো? হাসপাতালে হয়ে গেল গো, কে কোথায় আছে গো, নিয়ে যাও গো।
সুখবর আছে।
সুখবর?
কি সুখবর?
কি সুখবর?
সুখবরটা হলো
সুখবরটা হলো তোমার বউয়ের
মেয়ে হয়েছে।
যমজ ছেলে মেয়ে হয়েছে।
ছেলে হয়েছে?
ও কি আনন্দ, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে।
ও কি আনন্দ! ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে।
আহা কি
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
বলো, আপনাদের সকলকে একটা করে মিষ্টি,
আপনাদের সকলকে একটা করে মিষ্টি খাওয়াবো।
আমার ছেলে মেয়েদের আশীর্বাদ করবে।
আমার ছেলে মেয়েদের আশীর্বাদ করুন।
হয়েছে?
আমার ছেলে মেয়েদের আশীর্বাদ করুন।
আমার ছেলে মেয়েদের আশীর্বাদ করুন।
আমি তো লেখাপড়া জানি না,
আমি তো আর লেখাপড়া জানি না, তাই আমি চিঠিটাও পড়তে পারলাম না।
তাই আমি চিঠিটাও পড়তে পারলাম না। তাই আমি প্রতিজ্ঞা করছি, আমার ছেলে মেয়েদের আমি পড়াশোনা করাবই করাবো,
তাই আমি প্রতিজ্ঞা করছি, আমার ছেলে মেয়েদের পড়াশোনা করাবোই করাবো, কারণ
কারণ শিশুরাই হলো দেশের ভবিষ্যৎ এবং শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড।
শিশুরাই হলো দেশের ভবিষ্যৎ এবং শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড।
আপনাদের কাছে আমার অনুরোধ।
আপনাদের কাছে।